জয় রাধারানীর জয়, জয় রাধারানীর জয়, জয় রাধারানীর জয়। আপনারা সবাই অবগত আছেন আজকে রাধার অষ্টমীর ব্রত, কিন্তু এই রাধার অষ্টমীর ব্রত আপনারা কিভাবে অভিষেক করবেন আমরা কিন্তু অনেকেই জানি না আসলে এটা কিভাবে করতে হয়। তো আমরা শুরুতেই সুন্দরভাবে একটু একটা ঠাকুরের আসন পেতে নেব। হুম, সুন্দরভাবে পেতে নিলাম আসনটা। আসনটা পেতে নিয়ে তারপরে আমরা এখানে বিগ্রহ স্থাপন করব, রাধারানীর বিগ্রহ স্থাপন করব। স্থাপন করার পর আসনটিতে হ্যাঁ আসনটিতে ফুলের পাপড়ি দিব। আসনটিতে ফুলের পাপড়ি দিয়ে নেব। দিয়ে নেওয়ার পর তারপরে রাধারানীর গলায় মালা পরাবো। হুম হ্যাঁ, সুন্দরভাবে মালা পরাবো, মালা পরাবো। হুম, মালা পরার পর আমরা ভোগের থালা দেব। হ্যাঁ, ভোগের থালা, সেখানে আমরা হ্যাঁ পঞ্চফল দেব, মানে পাঁচটা ফল দেব। পাঁচটা ফল দিয়ে নিলাম। হুম হুম ওই থালাতে ফলটা দিলাম। দেওয়ার পরে হ্যাঁ ফল এবং ফুল যা আছে দিলাম। হুম, ফল ফুল দিলাম। ফল ফুল দেওয়ার পর তারপরে আমরা অভিষেক করব। অভিষেক কী করব জানেন? সেটা হচ্ছে আমরা গঙ্গা জল দিয়ে, হ্যাঁ গঙ্গা জল দিয়ে অভিষেক করে নেব। গঙ্গা জল দিয়ে, হ্যাঁ আমরা এই শঙ্কতে দিয়ে, গঙ্গা জল শঙ্কতে দিয়ে অভিষেক করে নিলাম। এরপর হ্যাঁ আমরা দুধ দিয়ে অভিষেক করে নেব। হ্যাঁ, তারপরে রাধারানী এবং গোবিন্দের আমরা এই দশবার গঙ্গা জল এবং দুধ দিয়ে আমরা হ্যাঁ আরতি করে এটা অভিষেক করাবো। হ্যাঁ হ্যাঁ দশবার করে রাধারানীকে দশবার করব, গোবিন্দকে দশবার করব।
তারপরে আরতি করব, গোবিন্দের আরতি করব, রাধারানীর আরতি করব। আরতি করার পরে রাধারানীর মন্ত্র পাঠ করব। যতটুকু আর কি আমরা যেভাবেই পারি সেভাবেই প্রতিটা আমাদের যে পুজোর যে তিথিগুলো আছে আমরা যতটুকু পারি অতটুকু করে যদি করি তবে আমাদের হ্যাঁ তবে তিথিগুলো ভালো হবে, সবারই গৃহে মঙ্গল হবে।
সপুষ্পে পুষ্পস্রাবকীর্ণ ঐং রং অস্ত্রায় ফট।
এরপরে রাধারানীর পূজা করে নেব আমরা। হ্যাঁ, এভাবে এভাবে পূজা করে নেব।
এতে গন্ধপুষ্পে রাধিকায় নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রীকৃষ্ণের চরণভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে নৈবেদ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ধূপৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ধূপৈ নমঃ।
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে নমো নমো। নমো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দে বনেশ্বরী বৃষভানুসুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনভ্যৈ বৈষ্ণভ্যৈ নমো নমঃ। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং ইয়ৎ প্রজিতং মায়া দেব তদুস্ত মে। নমো যদাক্ষরং পরিবেষ্টং মাত্রাহীনং যে যদ্ভবে তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। নমো সর্বে ভবন্তু সুখিনো সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যান্তি মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমো শান্তি নমো শান্তি নমো শান্তি। জগতের সকল প্রাণী শান্তি লাভ করুক, নিরাময় হোক, কেউ যেন দুঃখ ভোগ না করে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বল।